আজকে খড়গপুর যাওয়ার সময় রাস্তায় হাতির সামনাসামনি পেয়ে যাবো সেটা তো কখনোই ভাবিনি। চলো কি হয়েছিল তোমাদেরকে প্রথম থেকে বলি। তো হ্যালো এভরিওয়ান, আজকে বেরিয়ে পড়েছিলাম রাজেশের বাড়ি যাওয়ার জন্য। রাজেশের বাড়ি পৌঁছে দেখি এরা দুজন রেডি হয়ে গেছে, আর এই বাইকে আমরা তিনজন যাবো খড়গপুর। আজ কি জন্য আমরা খড়গপুর যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। বাইকে পেট্রোল কম থাকায় তাই পেট্রোল ভরে নিলাম। তারপর ফ্লাইওভার থেকে রাত্রের ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম খড়গপুর। এখন তো আমরা খড়গপুর পৌঁছে গেছি, জানি না রাজেশ আমাদেরকে কোথায় নিয়ে যাবে। আরে এটা তো গোল বাজার, তাই এখানে আসার কারণটা তো আমি কিছুই বুঝতে পারছি না। ও বাবা, শেষমেশ তো নিয়ে চলে আসলো একটা সানগ্লাসের দোকানে। আর এই দোকানে তো সেরা সেরা সানগ্লাসের কালেকশন রেখেছে। ও এবারে বুঝলাম এখানে তার একটা নতুন সানগ্লাস অর্ডার দিয়েছিল, সেটাই নিতে এসেছে। আর আমিও এখান থেকে একটা পছন্দ মতন সানগ্লাস নিয়ে নিলাম। সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তারপর বাড়ি ফেরার সময় হঠাৎ করে আবার বৃষ্টিও শুরু হয়ে যায়, তাই আমরা তিরপলের একটা চালাতে দাঁড়িয়ে পড়ি। এত শীতের মধ্যেও আবার বৃষ্টি। যাই হোক, বৃষ্টি থামতেই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তারপর কিছুটা আসার পর দেখি এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবছিলাম বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সবাই দেখি ছুটে পালাচ্ছে, তাই তাদের সঙ্গে আমিও ছুটতে লাগিয়ে দিলাম। তারপর একজন টর্চ মারতেই তো দেখি এ তো ভাই হাতি। আর তোমরা তো জানোই আমাদের জঙ্গল মহলে প্রতিদিন হাতি বেরোয়। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে পাশে থেকো।